রমজান মাসের আগে কম বেশি আমাদের চেষ্টা থাকে রমজান মাসের ইফতারের জন্য কিছু ফ্রোজেন স্ন্যাক্স তৈরি করে রাখার। তো আজকে চিকেন, ভেজিটেবল এবং পাউরুটি দিয়ে খুবই মজার একটি ইফতারের জন্য নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। তো চিকেন ভেজিটেবল ব্রেড বল তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ভিতরে পুরটা তৈরি করে নেব। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখন দিয়ে দিচ্ছি তেলটা গরম হয়ে আসলে 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য ভেজে নিয়ে এখানে এক এক করে অ্যাড করছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ করে গুঁড়া মরিচ, ধনিয়া জিরা, 1/3 চা চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো কুচি করে রাখা গাজর, আর দিয়ে দিচ্ছি 1 কাপ সিদ্ধ করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি লবণ পানিতে সিদ্ধ করে হাত দিয়ে এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছিলাম। এখন 2 থেকে 3 মিনিট আমি রান্না করব মিডিয়াম হিটে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সবুজ ক্যাপসিকাম, সামান্য কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করতে পারেন। আবারও 2 থেকে 3 মিনিট রান্না করব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ডার্ক সয়া সস, 2 টেবিল চামচ ম্যায়োনিজ, 1 টেবিল চামচ টমেটো সস। ম্যায়োনিজটা দিলে এটা খেতে খুবই ভালো লাগে, ক্রিমি একটা টেক্সচার আসে। নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রান্না করে পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি কিছু ব্রেড নিয়েছি, ব্রেডের সাইডের অংশটা কেটে সাদা অংশটা নিয়ে নেব এবং সাদা নর্মাল পানির মধ্যে ব্রেডটাকে এপাশ ওপাশ ভিজিয়ে সাথে সাথে তুলে নেব এবং হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পানিটা ঝরিয়ে নেব। এখন মাঝ বরাবর কেটে নেব। আমার পাউরুটির সাইজটা বড়, তাই এখানে আমি মাঝ বরাবর কেটে 2টি বল করব। আপনাদের পাউরুটির সাইজ যদি ছোট হয় তাহলে এখানে একটা করতে পারেন। তো আমি ভিতরের পুরটা দিয়ে এভাবে গোল করে বলের মতো করে নেব। এটা করার সময় সামান্য একটু বেরিয়ে যেতে পারে ভিতরের পুরটা, এতে কোনো সমস্যা নেই। ব্রেড কামে এটা যখন কোটিং করবেন তখন কভার হয়ে যাবে। এখন ডিমের ভিতর ডুবিয়ে ব্রেডটাকে কোটিং করব ব্রেড কামের মধ্যে দুইবার করে। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি বলগুলো। এখন একটি যে কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে 1 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখানে আমি কিছু ভেজে দেখাচ্ছি। মিডিয়াম থেকে লো হিটে গরম তেলের মধ্যে এপাশ ওপাশ করে ভেজে তুলে নেব। তো তৈরি হয়ে গেল খুবই মজার চিকেন ভেজিটেবল ব্রেড বল। এটা খেতে কিন্তু দারুণ হয় এবং খুব সহজেই তৈরি করা যায়। আশা করি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।